পৃথিবীতে আর কারোর কাছে আবদার করা যাক আর না যাক, একমাত্র মায়ের কাছে আবদার করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা মিনি ব্লগ নিয়ে। আশা করি একটু কষ্ট করে ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখবেন। কতদিন হলো এভাবে ছুরি শুটকি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে খাওয়া হয়নি।
তো এই তরকারিটা আমি পছন্দ করি, সেজন্য আমার মা আজকে আমার জন্য এটা রান্না করবে। তো আজকে ছুরি শুটকি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবে। তো বাজার থেকে শুটকি এনেছিল আজকে। তো এই যে আমার ভাইয়ের বউ যে সুন্দর করে শুটকিগুলো কেটে নিচ্ছিল। তো এই শুটকিগুলো একটু বড় বড় পিস করে কাটে আর কি। আর শুটকি এভাবে বড় বড় পিস করে না কাটলে আমার কাছে ভালো লাগে না। তো সবসময় আমাদের ঘরে এভাবে বড় বড় পিস করে কেটে আলু দিয়ে রান্না করে বা মরিচ খোলা করলেও অনেক মজা লাগে। আমার মায়ের হাতের এই তরকারিটা আমি অনেক মিস করি। তো মাকে বলা মাত্রই মা বললো যে ঠিক আছে আজকে রান্না করে খাওয়াবো। আমার মা অসুস্থ মানুষ, হাঁটাহাঁটি করতে অনেক কষ্ট হয়, তারপরও অনেক কষ্ট করে আমার জন্য তরকারিটা রান্না করে। তো আমার মায়ের আমার মায়ের হাঁটাহাঁটি করতে অনেক কষ্ট হয়, তারপর পছন্দের খাবারের কথা বলতে গেলেও আমার অনেক নিজের কাছেও অনেক কষ্ট লাগে। তারপর আমি আমার ভাইয়ের বউ এই দুজনে মিলে এই যে পোয়া শুটকিগুলো কেটে নেব, তারপর লট্টে শুটকি নিয়েছিল ওগুলোও কেটে নেব। আর শুটকিগুলো অনেক বড় বড় ছিল, আর শুটকি বড় বড় না হলে কি ভালো লাগে? ছুরি শুটকি আমার কাছে বড় বড় হলে অনেক ভালো লাগে। শুটকিগুলো অনেক বড় বড় ছিল, আর লট্টে শুটকি কিন্তু চিকনগুলোই অনেক ভালো। তো আমি আমার ভাইয়ের বউ সবগুলো শুটকি কেটে নেব। আমার ছোটো ভাইয়ের বউ একা করতে অনেক কষ্ট হবে, সেজন্য আমিও ওর সাথে হাত লাগালাম।
এইভাবে মিলেমিশে কাজ করলে কিন্তু অনেক ভালো লাগে। তো একদিকে আমার ভাইয়ের বউকে হেল্প করছিলাম, অন্যদিকে আমার মা রান্না করছে। তাই শুটকির তরকারির ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি। আর তরকারিটা দেখেই মনে হচ্ছে অনেক লোভনীয় হয়েছে, অনেক মজা হয়েছে, খুব মজা হয়েছিল তরকারিটা। আমার মায়ের হাতে রান্না পৃথিবীর সেরা রান্না। শুধুমাত্র আমার কাছে আমার মা যেটা রান্না করে ওটাই আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার মায়ের হাতে রান্না কিন্তু অনেক মজাদার হয়। তারপর যে বিকেলবেলা আমি আমার ভাইয়ের বউ মিলে যে পিঠা বানালাম।
তো এই যে ভাপা পুলি বানাবো, এখানে আমি খোরটা বানিয়ে নিচ্ছিলাম। তো এই যে ভাপা পুলিতে এবার খাওয়া হয়নি, তাই ভাপা পুলিগুলো বানালাম। তো এই যে ভাপা পুলি দুরকমভাবে বানিয়েছিলাম, এটা চাক দিয়ে বানানো হয়েছে, ওটা হাত দিয়ে বানানো হয়েছে। তো চাকেরগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাবার বাড়ি এসেছি, শীতকালীন পিঠা খাবো না তাকে হয়। তো এই পিঠার সাথে সাথে পাশাপাশি অন্য একটা পিঠাও বানানো হয়েছিল। তো এই যে আমার মা যে বিন্নি চালের গুঁড়ি দিয়ে বিন্নি পিঠা বানাবে, পিঠার নাম আমি সঠিক বলতে পারি না। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে ভালো লাগে। তো আমার মাও অনেক বছর ধরে পিঠাটা বানায় না, তো আজকে ট্রাই করছে যে দেখতেছে কেমন হয়। এই পিঠাটা নারকেল আর গুড় দিয়ে বা চিনি দিয়ে ভালো লাগে। প্রথমে পিঠাগুলো তেমন একটা ভালো হয়নি, তো পরের পিঠাগুলো মশলা দেখতে অনেক সুন্দর হয়েছিল। আমার মা গরম গরম দিচ্ছিল আমি খাওয়ার জন্য, যে গরম গরম খাও অনেক ভালো লাগবে। গরম থাকা অবস্থায় কিন্তু পিঠাটা অনেক মচমচা থাকে, আর ঠান্ডা হলে এটা নরম হয়ে যায়। তো গরম থাকা অবস্থায় মচমচা মচমচা এই পিঠাগুলো খুবই ভালো লাগে। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন আশা করি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।